এসএসসি দুই হাজার পঁচিশ Dhaka board ইংরেজি প্রথম পত্র একেবারে পুরো প্রশ্ন সমাধান। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কোন বোর্ডের উত্তরগুলো লাগবে তা কমেন্টে জানাবা। দেখো, এক নং কোশ্চেন, এর উত্তর হবে চার নাম্বারটা, বির উত্তর হবে তিন নম্বরটা, ইর উত্তর হবে ইর উত্তর হবে এখানে চার নাম্বারটা। তারপর দেখো, ডি নাম্বারের উত্তর হবে চার নাম্বারটা, ই নাম্বারের উত্তর হবে দুই নাম্বারটা, এফ নাম্বারের উত্তর হবে তিন নাম্বারটা, জি নাম্বারের উত্তর হবে এক নাম্বারটা। তারপর তিন নং কোশ্চেনের সমাধান, এর উত্তর হবে লিভ অথবা সারভাইভ, বির উত্তর হবে উই, সি নাম্বার হবে হিউম্যানস বা পিপল, ডি হবে পর, ই নাম্বারের উত্তর হবে শুড। তারপর চার নাম্বারের উত্তর দেখো, এক নম্বরটা হবে পাসড his entrance examination, দুই নম্বর হবে কমপ্লিটেড his M A, তিন নম্বরটা হবে ইউনিভার্সিটি অফ ঢাকা, চার নম্বরটা হবে ফ্রম সারবন ইউনিভার্সিটি, পাঁচ নম্বরটা হবে বি নম্বরটা হবে বাংলা শীতের খাতা। হ্যাঁ, তারপর দেখো ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলা, এর লগা হবে I B, তিন নম্বরটা বির সাথে হবে ভি বি, সির সাথে হবে আই দুইটাই, তারপর ডি নাম্বারটা হবে টু I B, ইর সাথে হবে তিন আর হচ্ছে আই নাম্বারটা। সাত নাম্বার রিঅ্যারেঞ্জ, প্রথমটা হবে ই, তারপরে বি, তারপরে হচ্ছে জি, তারপরে ডি, তারপরে এ, তারপরে এফ, তারপরে এস, তারপরে হচ্ছে সি। তো এটা ছিল ঢাকা বোর্ডের পূর্ণাঙ্গ সমাধান। একটু পরে সকল বোর্ডেরগুলো পেয়ে যাবে, তাই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।